আকাশে বাতাসে প্রেম দিলাম উড়িয়ে, তোমাকে আমি চাই রে, অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে।
সঙ্গীত শিল্পী কেন হলেন আসলে? অভিনেত্রী না হয়ে কেন সঙ্গীত শিল্পী হলেন?
আসলে অভিনেত্রী হওয়ার কোনো যোগ্যতাই আমার মধ্যে নেই। আমি আসলে ছাত্র আন্দোলনে যে গানটি ভাইরাল হয়েছে we want justice, এটা হচ্ছে শ্রদ্ধেয় দীপ ভাইয়ের লেখা এবং শ্রদ্ধেয় আহমেদ কিসলু ভাইয়ের মিউজিক করা। শাপলা মিডিয়ার একটি চলচ্চিত্রের গান ছিল, এটা দুই বছর আগে রিলিজ হয়েছে, কিন্তু ছাত্রদের পক্ষে যেহেতু বলেছে গানটাতে অনেক কথা আছে, সেহেতু ছাত্ররা মানে আন্দোলনে এই গানটি ভাইরাল করেছে। আসলে ছাত্রদের জন্য গানটি করা হয়নি, সৌভাগ্যবশত মিলে গেছে আর কি। যাই হোক, গানটি ছিল যে আমরা আছি আন্দোলনে মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে বলছি গানে গানে। আমরা আছি আন্দোলনে মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে বলছি গানে গানে। We want justice, আমার ভাই মরলো কেন, we want justice, মায়ের বুক খালি কেন। গানটা এরকম ছিল। শ্রদ্ধেয় আসিফ ভাই অনেক ভালো গেয়েছেন, আমার খুব পছন্দের artist, শিল্পী। তো এই আর কি, গানটি নিয়ে অনেকের অনেক রকম কৌতূহল আছে যে আমরা হয়তোবা এই we want justice গানটা ছাত্রদের জন্য করেছি। আসলে ঠিক তা নয়, এটি আরো দুই বছর আগে রিলিজ হওয়া একটি গান, যেটাকে ছাত্র আন্দোলন এটাকে ভাইরাল করেছে ছাত্ররা। ধন্যবাদ।
নতুন কি কি গান আছে আপনার হাতে? এরকম বিপ্লবী গান কেন আসলে গান একটু বেশি আসলে?
নতুন গান আছে, আসলে বিপ্লবী গান ওইভাবে করা হয়নি। আমি যেহেতু চলচ্চিত্রের গানের শিল্পী, চলচ্চিত্রের গান আসছে নতুন কিছু, আপনারা পাবেন খুব শীঘ্রই।
কি কি গান আসছে একটু বলতেন গানের।
কি কি গান আছে বলতে, যেমন একটা চলচ্চিত্র আসছে আমাদের শ্রদ্ধেয় সাইমন তারিক ভাইয়ের মেবি রহস্য, ওটাতে একটা আছে। যেমন গানটি এই মুহূর্তে মনে পড়ছে না, সরি গানটি মনে পড়ছে না, খুব শীঘ্রই রিলিজ হবে।
আরেকটা গান গেলেন কি জানি আপা একটু আগে,
অনেক ছবিতেই তো আমি আমার আরেকটি ছবির গান একটু গাই, চেষ্টা করছি।
একটু মাঝামাঝি লোকটা দিন।
হ্যাঁ, চলচ্চিত্রের গান আমি একটু গাওয়ার চেষ্টা করছি। আকাশে বাতাসে প্রেম দিলাম উড়িয়ে, সরি একটু এডিট করে নিয়ে দাঁড়ান। হুম আকাশে বাতাসে প্রেম দিলাম উড়িয়ে, তোমাকে আমি চাই রে, অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। হো হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। সূর্যের চারিদিকে দুনিয়া ঘোরে, তোমার পিছু ঘুরি আমি, অনেক ভালো বাসি তোমায়, ভালোবাসা পাগলামি। দিবানা হয়েছি প্রেমে পড়েছি, আমি শুধু তোমায় চাই রে, অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। হো হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। গানটি শ্রদ্ধেয় মিলন খান স্যারের লেখা এবং সুর সঙ্গীত হচ্ছেন আনোয়ার শিকদার টিটন। আমি আর রাজীব ভাইয়া গিয়েছিলাম একটি চলচ্চিত্রে, এই মুহূর্তে নামটি মনে নেই।
আপু, এখন পর্যন্ত কয়টি চলচ্চিত্রে আপনি কণ্ঠ দিয়েছেন, প্রবেশ করেছেন?
অনেক চলচ্চিত্রে গিয়েছি আলহামদুলিল্লাহ। সংখ্যাটি বলতে চাচ্ছিলাম না, কারণ অনেক ছবি রিলিজ হয়নি, অনেকগুলো সেন্সরে আছে, ষাটের উপরে হবে।
শাকিব খানের কোনো সিনেমাতে কণ্ঠ দেওয়া হয়েছে কিনা,
না, আসলে শাকিব ভাইয়ার সিনেমাতে, শাকিব ভাইয়ার সিনেমা বলতেই তো বিগ বাজেটের সেই হুলস্থুল কাণ্ড, আসলে ওরকম গাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
কোন কোন নায়কের সিনেমাতে এখন পর্যন্ত কণ্ঠ দেওয়া হয়েছে?
আহ কোন কোন নায়কের? নিউ কামার্স অনেকেই আছে, নিউ কামার্স।
সঙ্গীত শিল্পী কেন হলেন আসলে, অভিনেত্রী না হয়ে কেন সঙ্গীত শিল্পী?
আসলে অভিনেত্রী হওয়ার কোনো যোগ্যতাই আমার মধ্যে নেই। আমি ক্যামেরা দেখলে একটু আনইজি ফিল করি ছোটবেলা থেকেই। আমার স্টেজে আমি যখন গান গাই হাজার ক্যামেরা থাকলে আমার প্রবলেম হয় না, বাট আমার এই যে আপনারা যেমন ক্যামেরা নিয়ে আছেন সামনে, আমি ভীষণ আনইজি ফিল করছি। এটা একটা সবচাইতে বড় দুর্বলতা। আরেকটা হচ্ছে যে আমি দেখতেও এতটা ভালো নই, যার জন্য কখনো আসলে <laughs> সাহস করে উঠতে পারিনি যে, তবে বিজ্ঞাপনে কাজ করার ইচ্ছা আছে।
আর গান নিয়েই স্বপ্ন ছিল। আরেকটা স্বপ্ন, একটা লুকায়িত স্বপ্ন, যেটা কখনো বলিনি, আমার কিছু বড় ভাইরা জানেন চলচ্চিত্রের, সেটা হচ্ছে ডিরেকশনে কাজ করা, একজন ডিরেক্টর হওয়া। শিল্পী। তো এই আর কি, গানটি নিয়ে অনেকের অনেক রকম কৌতূহল আছে যে আমরা হয়তোবা এই we want justice গানটা ছাত্রদের জন্য করেছি। আসলে ঠিক তা নয়, এটি আরো দুই বছর আগে রিলিজ হওয়া একটি গান, যেটাকে ছাত্র আন্দোলন এটাকে ভাইরাল করেছে ছাত্ররা। মাকে আমি চাই রে অন্তরে বাহিরে, তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। ও হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। সূর্যের চারিদিকে দুনিয়া ঘুরে, তোমার পিছু ঘুরি আমি, অনেক ভালো বাসি তোমায়, ভালোবাসা পাগলামি। দিবানা হয়েছি প্রেমে পড়েছি, আমি শুধু তোমায় চাই রে। অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। হো হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। গানটি শ্রদ্ধেয় মিলন খান স্যারের লেখা এবং সুর সঙ্গীত হচ্ছেন আনোয়ার শিকদার টিটন। আমি আর রাজীব ভাইয়া গিয়েছিলাম একটি চলচ্চিত্রে, এই মুহূর্তে নামটি মনে নেই।
আপু, এখন পর্যন্ত কয়টি চলচ্চিত্রে আপনি কণ্ঠ দিয়েছেন, প্লেব্যাক করেছেন?
অনেক চলচ্চিত্রে গিয়েছি আলহামদুলিল্লাহ। সংখ্যাটি বলতে চাচ্ছিলাম না, কারণ <laughs> অনেক ছবি রিলিজ হয়নি, অনেকগুলো সেন্সরে আছে, ষাটের উপরে হবে।
শাকিব খানের কোনো সিনেমাতে কণ্ঠ দেওয়া হয়েছে কিনা, কিংবা
না, আসলে শাকিব ভাইয়ার সিনেমাতে, শাকিব ভাইয়ার সিনেমা বলতেই তো বিগ বাজেটের সেই হুলস্থুল কাণ্ড, আসলে ওরকম গাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
কোন কোন নায়কের সিনেমাতে এখন পর্যন্ত কণ্ঠ দেওয়া হয়েছে?
আহ কোন কোন নায়কের? নিউ কামার্স অনেকেই আছে, নিউ কামার্স।
সঙ্গীত শিল্পী কেন হলেন আসলে? অভিনেত্রী না হয়ে কেন সঙ্গীত শিল্পী হলেন?
আসলে <laughs> অভিনেত্রী হওয়ার কোনো যোগ্যতাই আমার মধ্যে নেই। আমি ক্যামেরা দেখলে একটু আনইজি ফিল করি ছোটবেলা থেকেই। আমার স্টেজে আমি যখন গান গাই হাজার ক্যামেরা থাকলে আমার প্রবলেম হয় না, বাট আমার এই যে আপনারা যেমন ক্যামেরা নিয়ে আছেন সামনে, আমি ভীষণ আনইজি ফিল করছি। এটা একটা সবচাইতে বড় দুর্বলতা। আরেকটা হচ্ছে যে আমি দেখতেও এতটা ভালো নই, যার জন্য কখনো আসলে <laughs> সাহস করে উঠতে পারিনি যে, তবে বিজ্ঞাপনে কাজ করার ইচ্ছা আছে। আর গান নিয়েই স্বপ্ন ছিল। আরেকটা স্বপ্ন, একটা লুকায়িত স্বপ্ন, যেটা কখনো বলিনি, আমার কিছু বড় ভাইরা জানেন চলচ্চিত্রের, সেটা হচ্ছে ডিরেকশনে কাজ করা, একজন ডিরেক্টর হওয়া। আমি মিতা মল্লিক।